ওয়েল্ডিং করার কিন্তু কিছু কৌশল আছে, বুঝছেন? তো মেন হলো কিন্তু আপনাদের এই ফিলার পুশিং। যখন আপনারা ফিলার পুশিং করবেন, আপনাদের ফিলার কিন্তু এক এক ভাবে যে ফিতে আপনাদের সহজ হয়, ফিলার আপনি চার পাঁচ ধাপে আপনি ফিলার পুশিং করতে পারবেন। ফিলার আপনার যে এই যে দুই হাত ধরছেন না টিআইজির ক্ষেত্রে, টিআইজির ক্ষেত্রে আপনি এই দুই লোকগুলির চাপে কিন্তু আপনি ফিলারটা ধরতে পারেন। আর এই যে যে বুড়ো লোকটা দেখছেন না, এই বুড়ো লোক থেকে কিন্তু চাপ সৃষ্টি হবে। আপনার ফিলারটা এই যে আপনি ধরছেন, এই দুই লগের মাঝখানে রাখছেন, আর একটা ফিলারের যে চাপটা দেবেন এই বুড়ো লোকগুলোতে চাপ দেবেন, তখন আপনার এখান থেকে চাপটা হবে। একটা চাপে আপনার ফিলারটা যাবে কত এম এম? সর্বোচ্চ পাঁচ এম এম। আবার চাপ দেবেন, আবার পাঁচ এম এম। মূল কথা আপনার ফিলারটা মূল মেরুদণ্ড কিন্তু আপনার এই বুড়ো লোকগুলো। এরপরে আপনি এই জায়গা থেকেও দিতে পারতেছেন, কিন্তু এই জায়গাটা একটু সহজ নতুনদের জন্য। এখান থেকে যখন আপনি ফিলারটা ঠেলবেন খুব দ্রুত আপনি ইজিলি ভাবে ঠেলতে পারেন। ফিলার আরো এক ফিতে ধরা যায়, এই যে দেখছেন ফিলারটা, ফিলারটা কিন্তু এই ফিতে কিন্তু খুব ইজি হয়, বুঝছেন? এই ফিতে যদি আপনি একবার ফিলার ঠেলা শিখতে পারেন না, আপনি টিআইজি তে কিন্তু খুব একজন এক্সপার্ট। এই যে এই ফিতে ফিলার, আবার আপনি এই জায়গায়ও ফিলার ঠেলতে পারেন, এই যে এখান থেকে আপনি এখান থেকেও ফিলার ঠেলতে পারেন। পরে আপনার এই যে লকটা আছে না, এখানে সিস্টেমটা কি জানেন ফিলার পুশিং করা? এই যে ধরেন এই যে দুইটা লক দিচ্ছেন না, এই যে দুইটা লক, বুঝলেন, এই যে এই দুইটা লকে কিন্তু আপনার ফিলারটা ধরে আস্তে করে ছাড়তে হবে, আর এটা চাপ থাকবে এই জায়গায়, বুঝছেন? আপনার এই হাতটা পাশে নেবেন, আবার আপনি ফিলারটা ধরবেন, এখানে খুব দ্রুতই করা যায়, বুঝছেন? যদি আপনি ফিলার যদি সঠিকভাবে যদি না করতে পারেন, আর যখন আপনি টিআইজিতে ওয়েল্ডিং করবেন তো ফিলার গুলো সবসময় ভিতরের সাইডের থেকে দেবেন, ভিতরের সাইডের থেকে আপনার ফিলার দেবেন, তাহলে আপনাদের বরাবর ওয়েল্ডিংটা সৌন্দর্য আসবে। এখন আপনি যদি ফিলার যদি আপনি বাইরে থেকে দেন, কখনো আপনার ওয়েল্ডিং সুন্দর হবে না। আপনারা অনেকেই আছেন চার ইঞ্চির মধ্যে ফিলার দেন, চার ইঞ্চি দূরত্ব রেখে, দূরত্ব সবসময় করে ছয় ইঞ্চি রাখবেন। ফিলার ধরার ক্ষেত্রে দূরত্ব ছয় ইঞ্চি ধরবেন, একটা ফিলার যে ধরবেন ছয় ইঞ্চি দূরত্ব থাকবে, এখান থেকে ছয় ইঞ্চি, তো ছয় ইঞ্চি দূরত্ব থেকে আপনার ফিলার দেবেন। হ্যাঁ জানি আপনার ফিলারটা অনেক সময় কাঁপবে, কিন্তু এটা আপনার কন্ট্রোল করা প্রয়োজন। আপনি যদি এখান থেকে কন্ট্রোল না করতে পারেন, আপনি পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সে যে কোনো জায়গায় আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কাজ শিখতে যাচ্ছেন, ওই কাজের ক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো টিআইজি জবে আরো কিছু বিষয় আছে, যেমন আপনার যখন আপনি জবটা তৈরি করবেন টিআইজি তে, টিআইজি তে জব তৈরি করার পরে আপনার যে রোড পাস মারি না, রোড পাসের দিক আমরা একটা জব তো আপনার sixty job forty five degree অ্যাঙ্গেলে থাকে, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আপনার একটা সিক্সটি জব থাকে, আপনারা সবসময় মাথায় রাখবেন ফিলারটা সবসময় জন্য উপরের সাইডের থেকে আসবে।
আপনার ফিলারটা যখন ধরবেন উপরে সাইডে ধরবেন, এক সাইড করে আপনি ফিলার দেবেন, তাহলে দেখবেন কি আপনার ওয়েল্ডিংটা ভালো হবে। আপনি নিচ থেকে ফিলারের ঢেউটা কখনো উপরে উঠাতে পারবেন না। আপনি যদি নিচ থেকে যদি ফিলার দেন, ধরেন একটা জব এই ফিলে রাখা, এই যে একটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার একটা জব, আপনি ফিলারটা এই উপরে যদি না দিয়ে এই নিচ থেকে দেন, আপনার দেখবেন কি ঝুলে যাবে। আপনার ওয়েল্ডিং সবসময় জন্য মাথায় রাখবেন, ফিলার উপরের সাইডের থেকে দিয়ে যাবে। তার মানে একটা ঢালু জিনিস বলতে বুঝেন, এখানে পানি দিলে এদিকে নামবে, আর যদি আপনি এই মাঝখানে পানি দেন তো নিচেই তো যাবে, তো নিচ থেকে উপরে যাবে। এর জন্য বলি ফিলার সবসময় জন্য উপরের দিক দেবেন, তার মানে ধাতুটা গলে আপনার নিচে অটোমেটিক চলে আসবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? তো মেন হলো আপনারা যখন কাজ করবেন, আপনার মেন হলো কৌশল। এখনো আপনাদের আমি বলি, আগে তো বলি, তো এখনো আবার বলি যে আপনার কৌশল, আপনি কৌশল মেনে কাজ করেন। আপনি কৌশল আগে প্র্যাকটিস করেন। আপনার টিআইজি যখন টস প্র্যাকটিস করবেন, ফিলার প্র্যাকটিস করবেন, খুব দ্রুত আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি এখন টস মুভিং করতেছেন না, আপনি ফিলার খেলা শিখতেছেন না, তো আপনি কিভাবে আপনি কাজ শিখবেন, কিভাবে আপনি দ্রুত একজন ওয়েল্ডার হবেন? আপনার তো সময় লং টাইম সময় লেগে যাবে। আপনি একটা জিনিস বুঝছেন যে আপনার যারা টোকেনের ছাত্র, ওই ভাই একলা টোকেনের ছাত্র, সে কিন্তু নিচ থেকে কিন্তু খুব সব সময় জন্য আমি তারে দেখি, আমি সিসি ক্যামেরাও দেখি যে সে অল টাইম সে প্র্যাকটিসই থাকে, অল টাইম সে প্র্যাকটিসই থাকে। তার মানে তার আগ্রহ আছে, তার প্রচুর আগ্রহ শিখার জন্য সে জীবন দিয়ে দিচ্ছে। কারণ কি জানেন, সে টোকেনের ছাত্র। আর আপনার পার্থক্যটা কি জানেন, আপনি কন্ট্যাক্টের ছাত্র, এর জন্য আপনি অবহেলা করতেছেন। হ্যাঁ, আপনি আমার ঠকাবেন মানে কি আপনি আল্লাহর কাছে নিজে ঠকবেন। আমারে কি আমি কাউরে ঠকাই না, আপনারাও আমার ঠকায় না। আমি আপনাদের ঠকাই না, আপনারা কেন আমার ঠকাবেন? আপনি প্র্যাকটিসই থাকেন। আপনি যে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত সময় আমার, সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত সময় আমার। দেখেন আপনাদের কিন্তু আমি রাতের আটটা পর্যন্ত রাখি, রাতের আপনাদের আটটা পর্যন্ত রাখি। কখনো দেখেন আপনাদের অন্য অন্য জায়গার হিসেব আপনার আটটা থেকে পাঁচটা পর্যন্ত, আপনার যখন মাস শেষ হয়ে যাবে আপনার কন্ট্রাক্ট শেষ, আপনার মাস শেষ মানে আপনার কন্ট্রাক্ট শেষ, এরপরে নতুন করে আবার ভর্তি হও। কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা আছেন, আমার এখানে কিন্তু এই সিস্টেম না যে আপনার মাস শেষ তুমি চলে যাও। আমি কি আমার জীবন দিয়ে হলেও আপনাদের চেষ্টা করি যে কাজ শেখানোর জন্য, যে আপনার মাস শেষ, আপনারা কেউ বলতে পারেন না, কিন্তু আমি আপনাদের আজ পর্যন্ত কোনো চার মাস হয়ে গেছে, ছয় মাসের ছাত্র রাখছি আমি। সে নিজের চেষ্টা ছিল এবং আমার আগ্রহ ছিল। একটা ছাত্র একটা জিনিস মাথায় রাখবেন যে একটা মার্কেটিং, আপনারা আমি কাজ শেখানোর চেষ্টা করব, যখন আমি পারবো না তখন আপনাকে আমি রাখবো না।
যদি আপনি অবহেলা করেন, আমার থেকে তো কোনো অবহেলা আপনি পাচ্ছেন না, তো আপনার থেকে কেন আপনি অবহেলা করেন? তো কাজ এমন একটা জিনিস কখনো অবহেলা করা যাবে না। আপনার নিজ থেকে চেষ্টা করেন, বাকিটা ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দেবো। সাপোর্ট দেওয়ার পরে আপনার দেখেন একটা জিনিস মাথায় রাখেন যে আপনি এখানে থাকতেছেন, আপনারা জানেন এই ডিপার্টমেন্টে অনেক টাকা বিধায় আপনারা এই কাজ শিখতে এসেছেন। নর্মালি বেতন যদি থাকে এক থেকে দুই লক্ষ টাকা আপনার এস স্যালারি এই কাজে। তো আপনারা এই কাজটা শিখতে এসেছেন, অনেক দূরের থেকে আপনারা এসেছেন। আপনি এখানে একদিন থাকতেছেন, আপনারা আমি যদি একদিন রাখি তাতে আমার এক হাজার টাকা লস। হিসাবটা বুঝলেন, আপনারা আমি একদিন রাখলে আপনার আপনার পাশে আমার এক হাজার টাকা লস আছে। তারপর প্রতিদিন আপনার এক হাজার টাকা প্রত্যেকের মাথা প্রতি আমার খরচ আছে। এবার আপনি মাথায় রাখেন যে আপনি বিদেশ গেলে যত দ্রুত যাবেন তত দ্রুত যায় টাকা আয় করতে পারবেন। আপনি একদিনে পাবেন পাঁচ হাজার টাকা, আমার খরচ করবেন এক হাজার। আপনি এবার এখানে থাকতেছেন, খাচ্ছেন, এবারে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার পার ডে আপনার খরচ হচ্ছে। আপনার নিজেরটা আগে বোঝার চেষ্টা করেন, আমারটা বুঝছি বিধায় আপনাদের আমি প্রকাশে আমি বলতেছি। তো একটা ছাত্র যখন আপনি বিদেশে যাবেন, গেলেই তো আপনার চাকরি স্টার্ট, আপনি কাজ করতেছেন। আর এখানে থাকতেছেন মানে কি আপনার ব্যয়বহুল, আপনার এখানে থাকা, খাওয়া, পকেট খরচ, আদার্স অনেক খরচ আছে সব মিলে। তো এই জিনিসটা কিন্তু আপনার ব্যয়বহুল। আর আমি আপনি যদি চেষ্টা করেন যে না আমার এই কাজটা শিখে আমি যত দ্রুত যেতে পারি, তারপর আপনার তো এটা শিখতেই হবে। আর আমারও কি বলতো আপনাকে শিখাতে হবে। কিন্তু সেই জিনিসটা আপনার নিজের থেকে যদি আপনি ফিল না করেন, নিজের ভিতরের ভিতরটা যদি আপনি বের করে সাহসটা যদি না দেখান, আমি আপনাকে যতই মারি, যতই কাটি, যতই চাপে সৃষ্টি করি, কখনো সম্ভব না, কখনোই সম্ভব না। তো আপনার নিজ থেকে আপনি শেখার চেষ্টা করেন, আমরা আপনাকে সাপোর্ট দেবো। দেখেন অন্য অন্য জায়গায় কিন্তু আপনার ট্রেনিং সেন্টার কিন্তু আপনার মাস্টাররা এত কথা বলে না। তাদের সাথে কথা বলতে গেলেও কি স্যার কয়ে, স্যার একটু কথা ছিল স্যার, আবার মাস্টার, সাধারণত মাস্টার আবার ঘুরে কয়ে যাও তুমি ওখানে যাও বসো, ওয়েল্ডিং করো, আমি এসে দেখে যাবো। আইসে মারছো ভাইয়া মারছো, হ্যাঁ সুন্দর হয়েছে তো, আমি এরকম ভিডিও বানাই দিই, হ্যাঁ ভাইয়া সুন্দর হয়েছে, তুমি তো ওয়েল্ডার হয়ে গেছো, খুব হাসি মেরে দিয়ে তুমি তো ওয়েল্ডার হয়ে গেছো, তুমি তো যাক তুমি তো নাম কামাবা, তোমার এলাকা উজ্জ্বল করবা, এরকম বহুত ভিডিও দেখছি ভাই। আমার মুখে আমি মিষ্টি খাই না, যাতে কি আমার মুখে মিষ্টি কথা যেন না বেরোয়, আমার তিতে কথা ভালো, আমি আপনার ভালো খারাপ হোক আপনার সামনেও পেয়ে বলবো, খারাপ বললে তো অবশ্যই আপনাকে আমি ছাড়বো, আপনাকে বেশি বলবো কেন খারাপ বলবো, খারাপ হওয়ার কারণটা কি, এই ওয়েল্ডিংটা কেন খারাপ হয়েছে, এর লেয়ার গুলো কেন ভাঁজ হয়েছে, কেন তুমি আমার ডাকলা না, কেন মাস্টারকে তুমি ডাকলা না, কেন তোমার সিনিয়রকে ডাকলা না, আমি আপনার প্রশ্ন করতে রাজি। এরকম ভিডিও করি বিদায় আপনাকে আমাকে বলে যে ভাই ছাত্র নতুন ছাত্রদের বোঝাতে হবে, মিষ্টি কথায় কখনো চিড়ে ভেজে না, বুঝতে পারছেন? আমি মনে করি আপনি আমার একজন হেল্পার, দেখেন না আপনাদের আমি কিরকম দেখি, আমি মনে করি আমার এটা একটা ছাত্র, আমার হেল্পার। আপনার যদি আমি ছাত্র মনে করি যে ও আমার টাকা দিছে, আপনি কাম শিখতে পারবেন না। আপনি আমার ছাত্র, আপনাকে আমার মারার অধিকার আছে। আপনি ভুল করলে আপনাকে মারার অধিকার আমার আছে। আপনি মায়ের খেতে পারলে আপনি আমার কাজ শিখতে পারবেন। আপনার মিষ্টি কথা বলে আপনারে খুব আনন্দ করব, ওই সিস্টেম আমার কাছে আজ পর্যন্ত কেউ পায় নাই, আর মনে হয় না যে ভবিষ্যতে কেউ পাবে। আপনি কাজ শেষ করেন, আপনার সাথে আমার খুব গভীর সম্পর্ক, কাজের ক্ষেত্রে আপনার সাথে আমার গভীর সম্পর্ক হবে, ঠিক আছে, কিন্তু কাজের ভিত্তিতে না। কাজের ভিত্তিতে আপনার সাথে আমার কোনো কথা নেই। কারণটা কি? কাজের ভিত্তিতে আপনার সাথে কি কথা হতে পারে আমার? তো যখনই কাজ করবেন তখন মন কোন দিক? এদিকে, তোমার মোবাইল চালানো লাগবে না, এদিকে। তো কাজের ভিত্তিতে কোনো আমার হাসি মস্করা আমি চাই না। আপনি কাজ করবেন, সুন্দরভাবে কাজ শিখবেন, নিজের নাম কামাবেন। আপনি যখন টাকা আয় করবেন তখন কি আমি ইমরানকে আপনি আমাকে চিনবেন না। হয়তো আপনি কাজের ব্যস্ততা থাকবেন, টাকা অর্জন করবেন, আপনার ফোন ধরারও আমার হতে পারে সময় নাও থাকতে পারে, আমারও নাও থাকতে পারে, কারণ আমি নতুন ছাত্রদের নিয়ে আবার ব্যস্ত থাকবো, তাদেরকে নতুন করে আবার বোঝাতে হবে, নতুন করে আবার শুরু করতে হবে, তাদেরকে নিয়ে আমার পরিকল্পনা থাকবে। আপনি চলে যাচ্ছেন, আপনার পরিকল্পনা যত সময় আপনার সফল না হচ্ছে তত সময় আপনার আমি রাখি, যখন সফল হয়ে যাবেন তখন আপনাকে আমি, আপনি আপনার গন্তব্যে চলে যাবেন, আপনি আপনার কাজ শিখতে থাকবেন, আপনার কাজ করতে থাকবেন। তখন আমার যে কাজগুলো আছে সেগুলো আমি আবার নতুন করে নতুন ছাত্রদের শুরু করব। তো এরকম ভাবে যাবে আসবে যাবে আসবে, অনেক ভালোবাসা থাকবে, অনেক মায়া থাকবে, ঠিক আছে। অনেক ছাত্র আছে ভাই, অনেকে আফসোস করে, অনেকে খুশি আছে যে জেলখানা থেকে বের হলাম, এরকম অনেকে। আমার এখানে আমি বলি ভাই, এটা আমার একটা জেলখানা, কাজ শিখার জেলখানা। আপনি তিন মাস আমাকে সময় দেবেন, আপনাকে আমি আল্লাহর রহমতে কাম শিখাতে পারবো। আমার রুলস, আমার থিওরি, আমার টেকনিক, আমার আপনার চলতে হবে। আপনার রুলস না করলে আপনার জীবনও কাজ শিখতে পারতেন না। এত গাইডলাইন না দিলে আপনার কখনো আকাশে পাখা গজায় উড়তেন, বুঝছেন? তো আমি আপনাদের কাজ সম্পর্কে বলি ভাই, আমার মনে হয় না যে কাজের কোয়ালিটি নিয়ে কেউ কথা বলে, কাজের প্রসেস নিয়ে আমার মনে হয় না যে কেউ কথা বলে। কেন বলে না জানেন? এই ডিপার্টমেন্টের একটা ভাষা আছে, চুরি ভাষা, সেটা হলো টোকেন। আপনার যদি আমি টোকেন বিক্রি করি, আমি যদি বলি, এখনো যদি বলি আমি টোকেন বিক্রি করব, এই মার্কেট পুরোটা নিয়ে আমি পারবো না।
পুরোটা নিয়ে আমি পারবো না। তার মানে ভাই একটা সততা বুদ্ধি জিনিস আছে। আপনার পকেটের টাকার প্রতি আমার কোনো লোভ নেই। আপনি আমার এখানে কাম শিখতে এসেছেন, আপনাকে শিখানোর মতো শিখাবো। আমি একটা কথা সবাইকে বলি যে আমি দশ জন রে একশো পাঁচশো লোককে কাম শিখাবো না, আমি একজনকে কাম শিখাবো। আমার প্রসেসে, আমার নিয়মে, আমার সিস্টেমে যদি সেই কাম শিখতে পারে, একজনকে কাম শেখাবো। ওই একজন ভবিষ্যতে কথা বলতে পারবে যে না কাম শিখাইছে। আমার এখান থেকে যারা কাম আমার তারা মাথা উঁচু করে কথা বলতে পারে যে না আমি কাম জানি, কাজের প্রসেস জানি, কাজের থিওরি জানি, কাজের ক্যাটাগরি জানি, কাজের টেকনিক জানি। আপনি একটা সময় বুঝতে পারবেন যে ইমরান ভাই কেন দুই ঘন্টা ধরে থিওরি ক্লাস করায়, কেন আমাদের এত কেন আমাদের এত গাইডলাইন দিত। একটা সময় ভাববেন, হয়তো এখন আপনাদের অনেক কথা মাথার উপরে যেতে পারে, অনেক বিরক্ত লাগে। আমিও জানি ভাই, আমিও যদি আপনাদের মতন ওখানে বসে থাকতাম আমারও বিরক্ত লাগতো। কিন্তু এই বিরক্ত লাগারে আপনার ভালো লাগা করতে হবে। এই যে যে বিরক্ত, অধৈর্য, যে ধৈর্য আমার সচ্ছে না, যে এখান থেকে কখন যাবো, যাই কাজ করবো, ওয়েল্ডিং মারবো, ওটা তো গরু মাংস ভাত খেতে হবে না, এটা আপনাদের ভুল ধারণা। আপনার সকালে যে আপনাদের যে টেকনিক গুলো বলি, এখানে পাবেন আপনি তিরিশ পার্সেন্ট। আপনি ওয়েল্ডিং যদি কেউ করে, ওয়েল্ডিংটা আপনি ভুল গ্লাসে দেখতেছেন, ওখানে পাবেন আরো তিরিশ পার্সেন্ট। আর ওটা দেখে যদি আপনি বাস্তবায়ন করেন আপনি পাবেন চল্লিশ পার্সেন্ট, তাহলে হবে আপনার একশো পার্সেন্ট। প্রথম হলো সকালবেলা মর্নিং ক্লাস হলো আপনার খুবই গুরুত্বপূর্ণ। এই যে যে থিওরি ক্লাস করাচ্ছি না, এই যে যে এত কথা বলতেছি, এর থেকে যদি পাঁচটা কথা যদি ধরে রাখতে পারেন প্রতিদিন, যে এই জিনিসটা তো আজকে শিখছি, যেমন আপনার ফিলার ধরাটা শিখছি, যেমন আজকে আপনাদের ফোর জি উবার নিয়ে কথা বলছি, এখান থেকে দুইটা থেকে যদি পাঁচটা প্রশ্ন যদি আপনি ধরে রাখতে পারেন, এরপর যদি ওটা যদি আপনার মাথায় রেখে আপনি যদি কাজ করতে পারেন, প্রতিদিন যদি আপনি পাঁচটা কথা শেখেন, এক মাসে কত কথা শিখতেছেন আপনি মাথায় রাখতে পারেন? দেড়শোটা আপনি কথা শিখতেছেন, এই দেড়শোটা কথা যদি এক মাসে শেখেন, এরপরে মাসে আপনি আর দেড়শো, তিনশো, তারপরে মাসে আর দেড়শো, সাড়ে চারশো। তো সাড়ে চারশো যদি আপনি প্রশ্নের উত্তর যদি আপনি জানতে পারেন, আপনি একজন বুদ্ধিমান হয়ে যাবেন। আপনি এক জায়গায় মাথা উঁচু করে কথা বলতে পারবেন যে আমি তো এই প্রসেস জানি, আমি এর টেকনিক জানি, আমি এর কৌশল জানি, এর সিস্টেমটা প্রতিটা ধাপে ধাপে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। তো আপনারা প্রতিদিন আপনাদের বলি যে কিছু হলেও আপনার মাথায় ধরার চেষ্টা রাখবেন। প্রতিদিন একটা কথা হইলেও মনে রাখবেন, একটা কথা যে এই একটা সিস্টেমটা আমি আজকে শিখছি। তো আপনাদের অনেকে ধরেন একবার আর এক ব্যাচ ওয়ান জিতে আছে, আর এক ব্যাচ থ্রি জিতে আছেন, তো আপনি সিক্স জিতে চলে গেছেন। সে এখন একটা এক পর্ব নিয়ে তো আপনার প্রতিদিন আমরা কথা বলতে পারেন, আপনাদের প্রতিদিন একটা না একটা ঘুরাতে চাই আপনাদের কথা বলি। আপনি হয়তো এই এই পর্বটা আপনি শেষ করছেন, আপনি চলে গেছেন আর একটা পর্বতে, এখন আপনার ওই পর্বটা আবার ব্যাকে আসতে পারে। এটা আপনার যদি মনে করেন বিরক্ত মনে করেন যে না আমার এটা কেন ব্যাকে আসে, এটা তো আমি জানি, এর সম্পর্কে তো আমি বুঝি, এখন ওটা কেন ব্যাকে আনলাম? ধরেন আপনার ওটা যদি আপনি রিপ্লে যদি আবার শোনেন ওই বিষয়টা, তাহলে কি আপনার জন্যই উপকারী, ক্ষতি নেই। আর যারা নতুন আছে তারাও শিখতে পারবে। এখন এরকম সিস্টেম নাই ভাই, আবার অনেক বড় ট্রেনিং সেন্টার, চার পাঁচশো ছাত্র আছে, ওয়ান জির ক্লাস এক সাইডে করলাম, টু জির ক্লাস এক সাইডে করলাম, তাহলে ক্লাস কেন একটা একটা প্রজেক্ট আমার প্রয়োজন, একটা প্রজেক্ট আমার প্রয়োজন যে এরকম ধাপে ধাপে ওরকম হয় কিরকম, যদি এক হাজার দুই হাজার ছাত্র হয় তখন, এখন চল্লিশ জন পঞ্চাশ জন ছাত্র নিয়ে আপনার এরকম ভাগ ভাগ পার্ট টু বাই হয় না, বুঝছেন? তো একখানে বসায় যদি আপনারা ই করি কথা বলি, ওটা আপনাদের প্রতিদিন আপনাদের রিপ্লে করা উচিত। আপনার তো আমার মনে হয় না যে এই ভিডিও কখনো করি যারা ছাত্র আছেন, আসার আগে কয়েকজন বলে ভাই অনেক ভিডিও দেখছি, চারশো পাঁচশো ভিডিও দেখছি, কিন্তু আসার পরে আর ওটার প্রয়োজন হয় না, ভিডিওতে লাইকও দেয় না, ঠিক আছে, ভিডিওতে লাইকও দেয় না, এত বড় দুর্নীতি পাচ্ছি না। তা যাই হোক, আপনার লাইক না দিলে কি, অসংখ্য আমার ফ্রেন্ড সার্কেল আছে যারা আমার এখানে ট্রেনিং করতেছে না, যারা আমার ভিডিও দেখে আপনারা আইছেন, কিন্তু এরকম অসংখ্য মানুষ আছে তারা আমার ভিডিও দেখে লাইক করে, তারা আমাকে খুব সাপোর্ট করে অনলাইনে। অনলাইনে ভাই অল্প দিনে কিন্তু আমি ভাইরাল হলো, তাও কি জন্য ভাইরাল হয়েছে? আমার চেহারা সাকিব খানের মতন, ওর জন্য কোনো কিছুর জন্য না, আমার কাজের প্রসেস গুলো সুন্দর বিদায়, তারা ভিডিও গুলো দেখে বিদায় ওইগুলো ভাইরাল হয়। তা আমার ভিডিও গুলো বেশি লম্বা দিই, তো কি কারণে ওইগুলো ওঠে কম, ভার হয়ে যায়। যেরকম আমি পাতলা আছি, আমি দৌড় মেরে যেতে পারবো, আর একজন কি ভারী মানুষ, মোটা মানুষ, সে দৌড়তে পারবে না। তো এই ভিডিও গুলো নিয়ে এরকমই, ঠিক আছে, যেসব শর্ট ভিডিও দিই ওইগুলো দৌড়ই বেশি, ওটা তো পাতলা শরীর, আমার মধ্যে হ্যাংলা, দৌড় দিয়ে যে কোনো একখানে যেতে পারবে। তো এই বিষয় যাই হোক, আজকে অনেক কথা বললাম। তো আশা করি যখন কাজ করবেন একটু সেফটি মেনে কাজ করবেন, বিশেষ করে অ্যাপ্রন, অ্যাপ্রনটা খুবই ইম্পর্টেন্ট বিষয় গ্যানিং এর ক্ষেত্রে। হ্যান্ড গ্লোভস, সেফটি শু, আপনারা যখন একজন গ্যানিং করবেন আপনারা পাশের লোকটাকে ফলো করেন, পাশে লোক আছে কিনা এটা ফলো করেন। আপনারা কি করেন, পাশে কি আছে এটা আপনাদের দেখার বিষয়।
আপনার আপনার কাজ চালাইলে হলো, একটা জ্ঞানিং রুমই আছে আলাদা। তো আশা করি যারা আপনারা জব মারার পরে যে জব তৈরি করবেন, আপনারা জ্ঞানিং রুমে চলে যাবেন, আপনারা এখানে থাকবেন না, ঠিক আছে? তো এরকম ভাবে সবাই চিন্তা করবেন যে আমি যাতে ক্ষতিগ্রস্ত না হই, আর একজনেরও যাতে ক্ষতিগ্রস্ত না করি, সবাই যে সবাই ভাই মনে করে আমরা কাজ করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিও ভিডিও ছাড়ো, শেয়ার দাও।